সাবেক সফল সভাপতি, বর্তমান কমলনগর উপজেলা আওয়ামী লীগের অন্যতম নেতা জনাব মনসুর মোল্লা ভাইকে, আমাদের যুবলীগ নেতা জনাব ফারুক ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি কমলনগর উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব ডাক্তার ভাস্কর মজুমদারকে আমি পরিচয় করে দিচ্ছি। ৭ নং হাজিরহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সভাপতি জনাব আক্তার হোসেন মিলন মিয়াকে আমি পরিচয় করে দিচ্ছি। স্বেচ্ছাসেবক লীগ নেতা জনাব কামাল ভাইকে আমি পরিচয় করে দিচ্ছি। ২ নং সাহেবেরহাট ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব কামাল মেম্বারকে আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের ভাটারিহাট ইউনিয়ন পরিষদের মেম্বার জনাব মশলাউদ্দিন ভাইকে আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের কমলনগর উপজেলা ছাত্রলীগের অন্যতম নেতা জনাব তানজির রহমান রুবেলকে আমি পরিচয় করে দিচ্ছি। ৭ নং হাজিরহাট ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তারকে আমি পরিচয় করে দিচ্ছি। কমলনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য জনাব দিদার হোসেন পালোয়ানকে। আমরা যদি সকলে আমাদের নেতাকর্মী সকলের নাম বলতে গেলে আমাদের অনেক সময় দরকার, যেহেতু আমাদের হাতে সময় নেই। আমাদের অনেক নেতৃবৃন্দ আমাদেরকে অনেক আন্তরিকতা দেখাইছে, আমরা বক্তব্য দেওয়ার জন্য বলা সত্ত্বেও তারা বক্তব্য দেয় না, এই জন্য আমরা কমলনগর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, ১৯৪৯ সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করে। এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আমরা ১৯৫২ সালে আমরা ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা বাংলা ভাষা লাভ করি। প্রিয় ভাইয়ের আমার, ১৯৭১ সালে এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও। আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। সেদিন আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নির্দেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ১৯৭১ সালে বিশ্বের মানচিত্রে আমরা বাংলাদেশ নামের এই রাষ্ট্রটি পেয়েছি, বিশ্বের মানচিত্রে লাল সবুজের একটি পতাকা পেয়েছি। প্রিয় ভাইয়ের আমার, ১৯৭৫ সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সপরিবারকে হত্যা করে ওই খন্দকার মুস্তাক, মেজর ডালিম, ওই খুনি জিয়া রহমানেরা চেয়েছিল আওয়ামী লীগকে নিঃসর্গ করে দিব। প্রিয় ভাইয়ের আমার, জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ রহমতে বেঁচে থাকার কারণে ১৯৮১ সালে জননেত্রী শেখ হাসিনা এসে বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরার পরে ১৯৯৬ সালে সরকার গঠন করার পরে বাবা রেখে যাও অসমাপ্ত কাজকে আবার সমাপ্ত করে বিশ্বের মানচিত্রে বাবা দিয়েছিল একটি স্বাধীন বাংলাদেশ। আর তার সুযোগ্য কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের সবল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা আজকে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্র পরিণত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ আওয়ামী লীগকে 1975 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হয়ে যাবে। আজকে আমি বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে, তারা জননেত্রী শেখ হাসিনার সৈনিক, তারা বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সৈনিক, তাদেরকে কোনো ষড়যন্ত্রকারী রুখে দাঁড়াতে পারবে না। আপনারা দেখেছেন, ইতিপূর্বে জাতীয় সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা বলেছিল, আমি অনেকের ইমান পরীক্ষা করেছি। আজকে আমরা দেখতে পাই, ওই হাইব্রিড যারা ভাসমান সুযোগ সুবিধার জন্য আওয়ামী লীগে এসেছে, তারা আমরা কি দেখেছি? জননেত্রী শেখ হাসিনার নৌকার বিরুদ্ধে প্রার্থী হয়ে স্বতন্ত্র বিভিন্ন প্রতীকে ভোট করে এমপি নির্বাচিত হয়ে আজকে আওয়ামী লীগকে হুমকি ধমকি দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার সৈনিক, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক। সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মীকে হুমকি ধমকি দেওয়ার আগে আপনার পায়ের তলা মাটি আছে কিনা সেটা দেখবেন। প্রিয় উপস্থিতি, আমি আজকের সভা থেকে আমি বলে দিতে চাই, আগামী দিনে যদি আমাদের কোনো নেতা কর্মীকে স্বতন্ত্র কর্তৃক এমপি অথবা তার সমর্থিত ওই আওয়ামী লীগ নামের খন্দকার মোস্তাকেরা, যারা আওয়ামী লীগ দিয়ে আজকে প্রতিষ্ঠিত কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা আজকে স্বতন্ত্রের সাথে হাত মিলিয়েছে, আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলে দিতে চাই, আমাদের নেতা কর্মীকে কোনো রকম হুমকি ধমকি দিলে আগামী দিনে আমরা আপনাদেরকে দাঁত ভাঙা জবাব এই কমলনগরের মাটিতে দিব। আপনারা ইতিমধ্যে অনেক প্রোগ্রাম করেছেন, আওয়ামী লীগের সাথে টক্কর দিয়ে পারেন নাই, আজকেও পারেন নাই। আজকে দেখেন আমাদের সভা আজকে জনসভা রূপান্তরিত হয়েছে। যাই হোক, পরিশেষে আমি এইটুকু বলবো, আমরা ফরিদুন্নাহার লাইলি আপার সৈনিক, আমরা লাইলি আপার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আমরা রাজু উকিল সাহেবের নেতৃত্বে অতীতে ঐক্যবদ্ধ ছিলাম, এখন ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবো। আমরা আমাদের আহসানুল্লাহ হিরণ ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আমাদের লাইলি আপা, রাজু উকিল সাহেব এবং হিরণ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার যে সমস্ত কর্মসূচি আসবে, আমি মনে করি আপনারা আজকের মতো সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আজকের এই বিশাল উপস্থিতি থেকে আমি কমলনগর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করলাম। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রলীগের কমলনগর উপজেলা প্রতিষ্ঠাতা সভাপতি, ছাত্র নেতা, আমাদের কমলনগর উপজেলা যুবলীগের অহংকার, সাবেক যুবলীগের সফল সাধারণ সম্পাদক, বর্তমান কমলনগর উপজেলা আওয়ামী যুবলীগের 1 নম্বর যুগ্ম আহ্বায়ক, 3 নং সল্লারঞ্চ ইউনিয়ন পরিষদের সুযোগ্য সফল চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় ভাই জনাব ASM Ahsanullah Hiran ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।